কোনটা
মিষ্টি কিনে দে।
কি নাম তোমার? সাহিদা পারভিন। ফার্স্ট হয়েছে তুমি। ইনশাআল্লাহ তুমি আগে দিকে বড় হও, আমরা তোমার পিছনে আছি। তোমার যত রকম সাহায্য লাগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি তোমাদের পাশে আছে, কোনো অসুবিধা নয়। পড়াশোনার যত খরচ পানি আছে আমাদের সরকার ব্যয় করবে। তুমি এখন কি করতে যাচ্ছ, সায়েন্স না কি করতে চাইছো ওটা তোমার ব্যাপার, তুমি কোন স্কুল চয়েস করছো ওটা তোমার ব্যাপার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তোমাদের পাশে আছে।
এদিক দেখ।
দাদা ধর তুই মিষ্টি ধর। হুম।
ধরো,
পরিষদের মেম্বার না,
হুম।
একটু স্যার বলেছি দেখ।
হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চা টাকা দে। হ্যাঁ ধর, হ্যাঁ।
হুম।